যে রবিউল আউয়াল মাসের 12 তারিখে সমস্ত নবীদের সর্দার আমার বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস। আর এই রবিউল আউয়াল মাসের 11 তারিখ, রবিউল আখের মাসের 11 তারিখ সমস্ত অলিকুলের সম্রাট, অলিদের সর্দার, জিনার কদম প্রত্যেকটা অলির কাঁধের উপরে আছে, আমার পীরানে পীর দস্তেগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি ও গেলানি রাদিয়াল্লাহু তাআলাহুর ওরুস শরীফ বলেন সুবহানাল্লাহ। তাহলে পরপর দুটো মাস, রবিউল আউয়াল মাস আর রবিউল আখের মাস, এই মাসের 12 তারিখেই আমরা আমার বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস উদযাপন করেছিলাম। তদ্রূপ এই রবিউল আখের মাসের 11 তারিখ গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলাহুর বেশাল শরীফ বলেন সুবহানাল্লাহ। তিনি এই রবিউল আখের মাসের 11 তারিখে পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছেন। এই জন্যে এই দিনটিকে সারা পৃথিবীর বুকে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলাহুর ওরুস শরীফ উদযাপিত হয়। তো বেরাদারানে ইসলাম, আজিজানে মোহতারাম, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলাহু এমন এক আল্লাহর ওলি ছিলেন জিনাকে বলা হয় মাদার জাদ ওলি বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মাদার জাদ ওলি কাকে বলা হয়? এক রকমের ওলি, এক রকমের পীর পৃথিবীর বুকে আসার পরে ইবাদাত, রিয়াদাত এবং আল্লাহ পাকের রাজামন্দি হাসিল করার পরে পৃথিবীর বুকে আসার পরে বেলায়াত হাসিল করেন। আর এক প্রকারের আল্লাহওয়ালা, আল্লাহর ওলিগণ, উনারা দুনিয়ার বুক থেকে আপনার দুনিয়ার বুকে আসার পরে ইবাদাত রিয়াদাতের মাধ্যম দিয়ে বেলায়াত হাসিল করেন না, বরং উনাদেরকে আল্লাহ পাক মায়ের পেট থেকে বেলায়াত দান করে পৃথিবীর বুকে পাঠান বলেন সুবহানাল্লাহ। তো গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ওলি ছিলেন যিনি মাদার জাদ ওলি ছিলেন, অর্থাৎ মায়ের পেটের ওলি ছিলেন বলেন সুবহানাল্লাহ। আজিজানে মোহতারাম বেরাদারানে ইসলাম, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয় আরবি হিজরি অনুযায়ী 470 হিজরিতে রমজান মাসের প্রথম তারিখে পৃথিবীর বুকে উনার জন্ম হচ্ছে।
আর পৃথিবীর বুক থেকে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়েছেন রবিউল আখের মাসের 11 তারিখে 561 হিজরিতে। অর্থাৎ গাউসে পাক এই পৃথিবীর বুকে 91 বছর বা হায়াতে ছিলেন। উনি ইন্তেকাল করেছেন 91 বছর বয়সে। তো গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর বুকে আসার পরে বেলায়াত হাসিল করেননি, পৃথিবীর বুকে আগমন করার পরে এবাদাত রিয়াদাতের মাধ্যমে বেলায়াত পাননি, বরং পীরানে পীর রওশন জামির গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে আল্লাহ পাক মায়ের পেট থেকে মহান রব্বুল আলামিন নিজ পক্ষ হইতে বেলায়াত দান করে গাউসে পাককে আল্লাহ পাক এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। মুসলমান, একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসের প্রথম তারিখে এই পৃথিবীর বুকে তিনার আগমন হচ্ছে। কেমন মায়ের পেটের ওলি ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে কেমন বেলায়াত দান করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, একটু আপনার সামনে তুলে ধরি। যেই দিন গাউসে পাকের জন্ম হচ্ছে, ওই দিন জিলান শহরে আপনার মেঘাচ্ছন্ন ছিল। তো এখন সচরাচর আপনি দেখতে পাবেন, প্রায় প্রতি বছরই হয় রমজান মাসের রোজা শুরু করা আর রোজা ছাড়া নিয়ে প্রায় অনেক এলাকাতে মতানৈক্য দেখা দেয়। দেখা যায় যে চাঁদ অনেক এলাকায় দেখে এক এলাকার লোক রোজা রেখে নিয়েছে, আর এক এলাকার লোক রোজা রাখেনি। এরকম হয় না? হয় না? একাধিক হয়। আমি ছোটতে এইরকমও দেখেছি যে এক গায়ের লোক আজকে ঈদের নামাজ পড়ে নিল, আর এক গায়ের লোক পরের দিন পড়লো, মানে চাঁদ নিয়ে মতানৈক্য। এইরকম এখনো বর্তমানে অনেক জায়গাতে হয়। তো যেই দিন গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হচ্ছে, ওই দিন জিলান শহরে মেঘাচ্ছন্ন ছিল, মানুষের মধ্যে আনাগোনা লেগে গেল যে আজকে রোজা হবে না হবে না, আকাশে চাঁদ তো দেখা যায়নি। ওই যুগে মোবাইলের যুগ ছিল না, ইন্টারনেটের যুগ ছিল না, টিভির যুগ ছিল না, রেডিওর যুগ ছিল না, ক্যামেরার যুগ ছিল না, মানুষ মেশিন লাগিয়ে যে চাঁদ দর্শন করবে এই যুগ ছিল না। আজ বর্তমান সময় আধুনিক যুগ, কম্পিউটারের যুগ, মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ। চাঁদ আকাশের কত দূরে আছে মেশিন লাগিয়ে অনেক দেশের মানুষ দেখে ফেলে, কিন্তু ওই যুগে এটা ছিল না। মানুষের মধ্যে আনাগোনা আরম্ভ হয়ে গেল যে রোজা হবে না হবে না, হবে কি হবে না। তো যেমন আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদার জাদ ওলি ছিলেন, মহান ওলি ছিলেন, মহান পীর ছিলেন, ওলিদের সর্দার ছিলেন। ওই রকম তিনার বাপ হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাই, তিনিও আল্লাহ পাকের মহান ওলি ছিলেন এবং আল্লাহ পাক তিনাকে কামেল ওলিয়ে কামেল বানিয়েছিলেন। মুসলমান বেটা যেমন ওলি, বাপও ওলি। তো এলাকার মানুষ বলল যে এক কাজ করো, চলো আমরা আবু সালেহ মুসা জঙ্গির বাড়ি যাই, উনি একজন বড় আলেমে দিন, আল্লাহওয়ালা ব্যক্তি, উনি কি ফাইসালা দেয়, উনার ফয়সালাটাকে আমরা সকলে মেনে নিব। এলাকার কিছু আপনার বুদ্ধিজীবী জ্ঞানী মানুষ গাউসে পাকের বাড়িতে গেলেন। ওই দিন আপনার শুভে সাদিকের সময় গাউসে পাকের জন্ম হয়েছে। উনার বাড়িতে যাওয়ার পরে বলা হলো যে আজকে তো জিলান শহরে চাঁদ নিয়ে মতানৈক্য সৃষ্টি হয়েছে, রোজা রাখবো কি রাখবো না, রোজা হবে কি হবে না, তো আমরা কি করব, একটু যদি ফাইসালাটা দেন। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরতে উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে চাঁদ আকাশে হয়েছে কি হয়নি, উদিত হয়েছে কি হয়নি, এই খবর আমাদের নিকটে নাই, তবে এতটুকু বলতে পারি আমার সন্তান আজকে সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করে এখন পর্যন্ত আমার স্তনে মুখ পর্যন্ত লাগায়নি। এটা থেকে এটাই বোঝা গেল যে আজকে হলো রমজান মাসের প্রথম তারিখ, আর আমার সন্তান জন্মগ্রহণ করার পরে পরে আল্লাহ পাকের রাজামন্দির জন্যে রমজান মাসের রোজা রেখেছেন মুসলমান। আর একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? মায়ের পেটের ওলি যে পৃথিবীর বুকে জন্মগ্রহণ করার পরে পরে আজকে রমজান মাসের প্রথম রোজা রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। এ আজিজানে মোহতারাম কত বড় আল্লাহর ওলি ছিলেন। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞাসা করা হলো, হুজুর আল্লাহ যে আপনাকে বেলায়াত দান করেছে, আপনি যে আল্লাহর ওলি, এটি আপনি কত বছর বয়সে বুঝতে পেরেছিলেন, কত বছর বয়সে আপনি জানতে পেরেছিলেন? তো আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি ওই দিন জানতে পেরেছিলাম। বলে আমি যখন গ্রামের মক্তবে পড়াশোনা করার জন্যে কেতাবকে বুকের ওপরে নিয়ে রাস্তা দিয়ে যখন চলতাম, তো রব্বে কাবার কসম আল্লাহর ফারিস্তাগণ আমার পিছে পিছে চলতো মুসলমান।
একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু আওয়াজ দিয়ে বলে, আল্লাহর রহমতের ফারিস্তাগণ আমার সঙ্গে সঙ্গে চলতো। আমি যখন মক্তবে পৌঁছাতাম তো আল্লাহর ফারিস্তারা বলতো, আফসাহু ওলিউল্লাহ, অর্থাৎ আল্লাহর ওলির জন্যে তোমরা জায়গা খালি করে দাও। বলে মুক্তবে আমার উস্তাদ এবং আমার সহপাঠী, আমার শিক্ষক এবং আমার যারা সহপাঠী ছিল সকলেই ফারিস্তাদের এই আওয়াজকে শ্রবণ করতো। বলেন সুবহানাল্লাহ। তো আজিজানে মুহতারাম, এ ছিল গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আপনাদের নিকটে অনুরোধ করব, এই রবিউল আখের মাস সামনে আপনার শনিবার, কালকে শনিবার বাদ দিয়ে আর এক শনিবার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র ফাতিহা শরীফ, ফাতাহ ইয়াজদাহাম, যাকে বলা হয় গ্যারাবি শরীফ। তা আপনাদের নিকটে অনুরোধ করব, চেষ্টা করবেন যে আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ফাতিহা শরীফ এবং ওরস শরীফ উদযাপিত করার। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। তো সুবহানাল্লাহ, আর মাত্র কয়েকটা দিন পরে আগামী কালকে শনিবার বাদ দিয়ে আর এক শনিবারে তিনার ফাতিহা শরীফ হবে ইনশাআল্লাহ তাআলা, আমরা উদযাপিত করব। কোনো কোনো পাড়ায় যদি আপনাদের সম্ভব হয় দুই এক পাতিলা করে খিচুড়ি করে একটু ফাতিহা করে আমার গাউস পাকের নামে ইসালে সওয়াব করে দিয়ে মানুষজনকে খাওয়াবেন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আজিজানে মোহতারাম, যাই হোক, আমি আলোচনা আর লম্বা চওড়া করব না। ইনশাআল্লাহ তাআলা সামনে সপ্তাহে গাউসে